আসসালামু আলাইকুম, Monir ইলেকট্রিক স্যানিটারির পক্ষ থেকে স্বাগতম। তো আমি আজকে একটি আট ইঞ্চি পাইপ হোলস বিট দিয়ে কাটিং করছি। তো এখানে আমরা কাটিং করে একটি একটি ছয় ইঞ্চি পাইপ লাগাবো এখানে। তো আমাদের এই ছয় ইঞ্চি পাইপটি লাগানোর উদ্দেশ্য হলো আমাদের এই ফ্লোরের যেই বৃষ্টির পানি আছে, বৃষ্টির পানি ঝরে যাবে বা আমাদের এই ফ্লোর ধোয়ার যে পানি আছে ওই পানিটা চলে যাবে, তার কারণে আমাদের এই ছয় ইঞ্চি পাইপটা লাগানো। তো আমি টিয়ের মাঝে আটা দিয়ে নিচ্ছি যাতে করে আমাদের পাইপটি লেগে থাকে ভালো করে। তো অবশ্যই খুব ভালো করে আটা দিবেন। তো আমাদের আটা দেওয়া শেষ, এখন আমি পাইপটি লাগাবো। তার জন্য পাইপটি টিটি ধরে নিচ্ছি যাতে করে আমাদের যেই টিটি না লড়ে যায়। তো আমাদের পাইপ লাগানো শেষ, এখন আমি এটা দেখে নিচ্ছি যে আমাদের পাইপ লাগানো সঠিক হয়েছে কিনা বা ঠিক আছে কিনা। আমাদের পাইপ লাগানো শেষ, এখন আমি পাইপের গোড়ায় অটো মশলা নরম করে দিয়ে দিব। সিমেন্ট বালু দিয়ে সিপটিন দিয়ে ভালো করে মিক্স করে আমি পাইপের নিচে এটা জাম করে দেব, যাতে করে আমাদের পাইপটি না লড়ে বা কোনো চাপ সৃষ্টি না হয় পাইপে। তো দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের কীরকমের হয়েছে আমাদের এই কাজটি। তো অবশ্যই আপনারা জানাবেন আমাকে। তো আমাদের এই মুখটি দেওয়া আমাদের বৃষ্টির পানি আসবে, আর এখান দিয়ে আমাদের ফ্লোর যেই ধুবে ওই ওই পানিটা যাবে। তো তার জন্য এখানে দেওয়া হলো। তো আমি দেখুন পাইপের গোড়াতে আমি ভালো করে সিমেন্ট বালু মিক্স করে দিচ্ছি, যাতে করে আমাদের এই পাইপটি খুব সুন্দরভাবে বসে থাকে। তো আমাদের এই বালু দেওয়ার শেষ হলে বা আমাদের জাম দেওয়া শেষ হলে আমরা বালু ফালিয়ে দিব পাইপটি। আমাদের বালু দেওয়া বা আমাদের জাম দেওয়া শেষ। তো দেখুন আমি খুব সুন্দর করে এখানে সিপটিন বালু দিয়ে কণা দিয়ে খুব ভালো করে মিক্স করে দিয়েছি। তো আমি এটা মূলত একটি মসজিদের কাজ, তো বারিন্দার। তো এখানে বৃষ্টির